এটি অ্যাসপিরিন গ্রুপের ওষুধ। কারভা পঁচাত্তর ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। একটি স্ট্রিপ বা পাতার দাম আট টাকা করে। এখন জানুন এই ওষুধের কাজ কি। কারভা পঁচাত্তর একটি ব্লাড থিনার ওষুধ। এর কাজ হলো রক্তকে একটু পাতলা রাখা, যাতে রক্ত জমাট বাঁধতে না পারে। এতে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যায়। ডাক্তাররা সাধারণত যে কারণে বা রোগে এটি প্রেসক্রাইব করেন, যাদের হার্টে ব্লক হয়েছে বা হওয়ার ঝুঁকি আছে, স্ট্রোক হওয়ার পর সমস্যা নিয়ন্ত্রণে, হার্টের অপারেশন বা স্টেন্ট বসানোর পর উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের রোগীদের জন্য প্রতিরোধ হিসেবে খুবই কার্যকরী, কম দামের মধ্যে। সেবনবিধি সাধারণত দিনে একটি করে খেতে হয়। চিকিৎসক এটি দুপুরের সময় খেতে বলেন। কখনো নিজে থেকে শুরু বা বন্ধ করবেন না। বেশি ডোজ খাবেন না, কারণ এতে রক্তপাতের ঝুঁকি বাড়ে। পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে জেনে রাখুন, যেমন পেটে জ্বালা বা ব্যথা, বুক জ্বালা, নাক দিয়ে বা মাড়ি দিয়ে রক্ত পড়া, অল্প আঘাতেও বেশি রক্তপাত, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি যেমন চামড়ায় র্যাশ, শ্বাসকষ্ট। সতর্কতা। এখন জানুন সতর্কতা। যদি পেপটিক আলসার বা লিভার বা কিডনির সমস্যা থাকে, ডাক্তারকে আগে বিষয়গুলো জানাতে হবে। আগে থেকে যদি রক্ত পাতলা করার জন্য ওষুধ খান, তাতেও ডাক্তারকে জানাবেন। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ান, আগে ডাক্তারকে জানাবেন। আঘাত লাগলে বা সার্জারি হলে চিকিৎসককে জানাবেন। এখন জানুন কোথায় পাওয়া যায়। এটি বাংলাদেশের প্রায় সব ফার্মেসিতে পাওয়া যায়।